সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার ইতিহাসে একটি কালো অধ্যায়। সেদিন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পলাশীর আম্রকাননে প্রহসনের যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে প্রথমে বঙ্গদেশ এবং পরে গোটা ভারতীয় উপমহাদেশ ইংরেজ কোম্পানির কর্তলগত হয়। পলাশীর যুদ্ধকে ভারতের ব্রিটিশ শাসনের বুনিয়াদ প্রতিষ্ঠায় একটি চূড়ান্ত যুদ্ধ হিসাবে গণ্য করা হয়। এ যুদ্ধে লুণ্ঠিত সম্পদকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের শক্তি বৃদ্ধিতে ব্যবহার করে। পলাশীর যুদ্ধ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং বৃহত্তর উপনিবেশ গঠনের একটি প্রচেষ্টা। এই বিজয়ের খলনায়ক ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক অফিসার কর্নেল রবার্ট ক্লাইভ। তার বিজয়ের মূলে ছিল চক্রান্ত, ঘুষ প্রদান, চুক্তিভঙ্গ এবং নবাবের প্রধান সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা। শক্তিশালী রাষ্ট্রের কাছে একটি দুর্বল রাষ্ট্র পরাজিত হতে পারে, তদ্রূপ একটি দেশের সেনাবাহিনীর কাছে আরেকটি দেশের সেনাবাহিনীর বিপর্যয় ঘটতে পারে। কিন্তু পলাশীতে ঘটেছিল তার সম্পূর্ণ বিপরীত ঘটনা। বাংলা, বিহার ও উড়িষ্যার প্রবল পরাক্রান্ত নবাব মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন একটি বিদেশি জয়েন্ট স্টক কোম্পানির সামান্য একজন কর্নেলের কাছে। পলাশীর যুদ্ধ স্থায়ী হয়েছিল মাত্র কয়েক ঘন্টা। তবে যুদ্ধের ফলাফল নির্ধারিত হয়েছিল নবাবের সৈন্যরা যুদ্ধক্ষেত্রে পৌঁছার অনেক আগে। যুদ্ধ না করার জন্য তার সৈন্যদেরকে ঘুষ দেওয়া হয়েছিল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু তার ডিসকভারি অব ইন্ডিয়ায় ক্লাইভের বিজয়কে প্রতারণা ও ছলচাতুরের বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতন এবং পরে তিনি নিহত হলে মীর জাফর বাংলার নবাব হন। মীর জাফরের নবাবিকালে ইংরেজরা কার্যকরভাবে বাংলার নিয়ন্ত্রণ কবজা করে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে ঔধের নবাব মীর কাসিম ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম সম্মিলিতভাবে পরাজিত হলে উত্তর ভারতে ব্রিটিশদের আধিপত্য বিস্তারের পথে আর কেউই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। বাংলা বিজয়ের মধ্য দিয়ে ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত রচিত হয়। ব্রিটিশদের এ সাফল্যের পিছনে ঐতিহাসিক নগরী কলকাতার বিরাট অবদান ছিল। কর্ণাটক যুদ্ধে কলকাতা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান ডুপ্লের কাছে মাদ্রাজের পতন ঘটলেও ব্রিটিশরা কলকাতায় তাদের শক্তিশালী ঘাঁটি থেকে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হয়। তারা ফরাসিদের পরাজিত করতে বাংলার সম্পদকে কাজে লাগিয়েছিল। ডক্টর আর সি মজুমদার তার অ্যান অ্যাডভান্স history অব ইন্ডিয়ায় মন্তব্য করেছেন, সত্যিকারভাবে পলাশীর যুদ্ধকে ভারতে ফরাসিদের চূড়ান্ত ভাগ্য নির্ধারণকারী হিসেবে আখ্যায়িত করা যেতে পারে।
সতেরোশো সাতান্ন সালের তেরোই জুন মাদ্রাজের ফোর্ট সেন্ট ডেভিডের গভর্নর অ্যাডমিরাল চার্লস ওয়াটসন নৌপথে এবং deputy governor colonel Robert Clive Chandannagar থেকে স্থলপথে যাত্রা করেন। চন্দননগর ছিল একসময় ফরাসিদের ঘাঁটি। ক্লাইভের সাথে যুদ্ধে ফরাসিরা এই ঘাঁটির নিয়ন্ত্রণ হারালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেখানে তাদের আধিপত্য কায়েম করে। উনিশ জুন ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ সৈন্যরা কাটোয়ায় পৌঁছে। আগের দিন মেজর আয়ারকুট কাটোয়া দখল করে নিয়েছিলেন। একুশে জুন ক্লাইভ কলকাতার প্রায় একশত পঞ্চাশ কিলোমিটার উত্তরে মুর্শিদাবাদ থেকে ষোলো মাইল ভাটিতে আম্রবাগান শোভিত পলাশী নামে একটি গ্রামের বিপরীতে গঙ্গা নদীর শাখা ভাগীরথী নদীর তীরে পৌঁছান। ইংরেজরা এসেছিলেন নৌকায়, অন্যদিকে দেশীয় সিপাহীরা এসেছিল হুগলি নদীর তীর ধরে হেঁটে। ক্লাইভ শিকারের জন্য ব্যবহৃত একটি ঘরে নিজের সদর দপ্তর স্থাপন করেন। তার মনে ছিল শঙ্কা। জীবনে প্রথম ভয় তাকে স্পর্শ করে। সিদ্ধান্ত গ্রহণে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান তিনি। নিজের ক্ষুদ্র সামর্থ্যের কথা ভেবে তিনি যুদ্ধ বিলম্বিত করার কথা ভাবতে থাকেন। সহযোদ্ধাদের তিনি বলেন যে অন্য কোনো পক্ষ অথবা মিত্র কোনো দেশের সহযোগিতা ছাড়া যুদ্ধে বিজয় অর্জন করা সম্ভব নয়। তাই তিনি অভিযান বিলম্বিত করার প্রস্তাব দেন। অন্যরা তার প্রস্তাবের বিরোধিতা করায় তিনি ষোলো জন ইংরেজ অফিসারকে নিয়ে একটি কাউন্সিল গঠন করেন। যুদ্ধ বিলম্বিত করা হবে নাকি এ মুহূর্তে যুদ্ধ শুরু করা হবে, এই প্রশ্নে একুশ জুন ওয়ার কাউন্সিলে ভোটাভুটি হয়। নয়জন সদস্য যুদ্ধ বিলম্বিত করার পক্ষে ভোট দেন। ক্লাইভ ছিলেন তাদের একজন। মেজর আয়ারকুটের নেতৃত্বে অন্য সাতজন সদস্য অবিলম্বে যুদ্ধ করার পক্ষে রায় দেন। তারা যুক্তি দিয়ে বলেন যে বিলম্বিত করা হলে অথবা পিছু হটলে পরাজয় নিশ্চিত। নিজের কাপুরুষতার প্রতি ধিক্কার আশায় এবং মীর জাফরের পত্রে প্রদত্ত প্রতিশ্রুতির কথা মনে হওয়ায় ক্লাইভ মনোভাব পরিবর্তন করেন। তিনি এক ঘন্টা চিন্তা করেন। মীর জাফর ক্লাইভের কাছে পাঠানো এক পত্রে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যুদ্ধ শুরু হলে তিনি নবাবের পক্ষে অস্ত্র ধারণ করবেন না। বাইশ জুন বিকেলে মীর জাফরের কাছ থেকে সবুজ সংকেত পেয়ে ক্লাইভ পলাশীর উদ্দেশ্যে যাত্রা করেন। মধ্যরাতে তিনি সেখানে পৌঁছান। প্রবল বৃষ্টিপাতের পর সূর্য উকি দেয়। ক্লাইভ তিন হাজার তিনশত সৈন্য ও নয়টি কামান নিয়ে ভাগীরথী নদী অতিক্রম করেন এবং পলাশী গ্রামের পাশে ও কয়েকটি পুকুরের পাড়ে অবস্থান গ্রহণ করেন। অন্যদিকে নবাব সিরাজউদ্দৌলা যাত্রা করেন রাজধানী মুর্শিদাবাদ থেকে। ইংরেজদের বারো ঘণ্টা আগে পলাশীতে তিনি তাঁবু খাটান।
তেইশ জুন ভোর সাতটায় প্রচণ্ড গরম ও আর্দ্র আবহাওয়ায় যুদ্ধ শুরু হয়। নবাবের সৈন্যরা তাদের সুরক্ষিত শিবির থেকে বের হয়ে ব্রিটিশ শিবিরে ব্যাপক গোলাবর্ষণ করে। তুমুল যুদ্ধের এক পর্যায়ে নবাবের পক্ষের বিজয় সুনিশ্চিত হয়ে ওঠে। সকাল এগারোটায় মীর মদন, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান ও নবাব সিংহ হাজারি প্রচণ্ড গতিতে হামলা চালালে ব্রিটিশ সৈন্যরা পিছু হটে আমবাগানে আশ্রয় নেয়। ঠিক তখন গোলন্দাজ বাহিনীর কমান্ডে নিয়োজিত বক্সি মীর মদন ব্রিটিশ বাহিনীর কামানের গোলায় মারাত্মকভাবে আহত হয়ে মারা যান। এ ঘটনায় যুদ্ধের দৃশ্যপট পাল্টে যায়। মীর মদনের অধীনস্থ সৈন্যসহ গোলন্দাজরা আতঙ্কিত হয়ে নিজেদের তাঁবুতে ফিরে আসেন। তখন ছিল দিনের মধ্যভাগ। গোলন্দাজ সৈন্যরা মীর মদনের লাশ নিয়ে তাঁবুতে ফিরে আসে। নবাবের অধীনে তখন ছিল মাত্র দু হাজার সৈন্য। তিনি এ মুষ্টিমেয় সৈন্য নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। দর্শক, ঐতিহাসিকরা বলেছেন যে মীর মদনের মতো নবাবের অধীনস্থ সকল সেনাপতি একযোগে হামলা চালালে ব্রিটিশরা অবশ্যই পরাজিত হতো। কিন্তু সেনাপতি ইয়ার লতিফ খান ও রায়দুর্লভ সেনাপতি মীর জাফরের মতো রণাঙ্গন থেকে দূরে অবস্থান করছিলেন। সেনাপতি মীর জাফর তার অধীনস্থ ষোলো হাজার সৈন্য নিয়ে যুদ্ধক্ষেত্রের বাম দিকে নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকেন। নবাব তাকে বারবার তার পাশে এসে যুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানান, কিন্তু মীর জাফর নবাবের আহ্বানে সাড়া দেননি। ব্রিটিশদের কামানের পাল্লা ছিল নবাবের কামানের পাল্লার চেয়ে দীর্ঘ। দুপুর বারোটায় মুষলধারে বৃষ্টি নবাবের জন্য কাল হয়ে দাঁড়ায়। বৃষ্টির হাত থেকে রক্ষায় ব্রিটিশরা তাদের কামান ও গোলাবারুদ আচ্ছাদন দিয়ে ঢেকে রাখলেও চল্লিশ জন ফরাসি কামান চালক নবাবের কামান রক্ষায় কোনো ব্যবস্থা নেয়নি। বৃষ্টিতে গোলাগুলি ভিজে যাওয়ায় ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। দুপুর দুটো থেকে নবাবের কামান থেকে গোলাবর্ষণ বন্ধ হয়ে যায়। ক্লাইভের অন্যতম সহযোগী মেজর কিলপ্যাট্রিক দুটি বাহিনীর মাঝামাঝি একটি পুকুরের বিপরীত দিক থেকে হামলা চালান। কামান ও গোলাগুলিতে কাজ না হওয়ায় এবং মীর জাফরের বিশ্বাসঘাতকতা ধরা পড়ায় নবাবের সৈন্যরা ভীত হয়ে পড়ে। সেনাপতি মীর মদন নিহত হলে নবাব সিরাজউদ্দৌলা মীর জাফরকে তার শিবিরে ডেকে পাঠান। মীর জাফর পবিত্র কোরআন ছুঁয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার শপথ করেন এবং যুদ্ধক্ষেত্র থেকে সৈন্য প্রত্যাহারে নবাবকে পরামর্শ দেন। তিনি প্রতিশ্রুতি দেন যে পরদিন ভোরে নতুন উদ্যমে লড়াই শুরু করা হবে। নবাব সরল বিশ্বাসে মীর জাফরের পরামর্শে যুদ্ধক্ষেত্র থেকে সৈন্য প্রত্যাহার করেন এবং পরদিন নাগাদ যুদ্ধ স্থগিত রাখার নির্দেশ দেন। মীর জাফর নবাবের শিবির থেকে বের হয়েই গুপ্তচর মারফত ইংরেজদের কাছে একটি গোপন চিঠি পাঠান। চিঠিতে তিনি অবিলম্বে নবাবের সৈন্যদের উপর আক্রমণ চালানোর জন্য ক্লাইভকে ইঙ্গিত দেন। ক্লাইভ আক্রমণ চালান। নবাবের পিছু হটা সৈন্যরা অতর্কিত আক্রমণে হতচকিত হয়ে পড়ে।
দাউদপুর শিবিরের সৈন্যরা পালিয়ে নদীর ওপারে চলে যায়। নবাব পলায়নরত সৈন্যদের যুদ্ধক্ষেত্রে ফিরে আসার জন্য আহ্বান জানান। সূর্যাস্তের দু ঘণ্টা আগে সিরাজউদ্দৌলার বাহিনীতে ব্যাপক পলায়ন শুরু হয়। পাঁচটার মধ্যে তার সকল সৈন্য মাঠ ত্যাগ করে। তখন রণাঙ্গনে ব্রিটিশ সৈন্যদের একক নিয়ন্ত্রণ কায়েম হয়। তারা নবাবের কামানগুলো দখল করে নেয়। এই পরিস্থিতিতে নবাব যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে বাধ্য হন। রাজধানী মুর্শিদাবাদ থেকে নৌকায় পাটনার রাজমহলের উদ্দেশ্যে পালিয়ে যাবার চেষ্টা করেন। ক্লান্ত ও ক্ষুধার্ত নবাব দানাশা নামে এক ফকিরের কাছে আশ্রয় গ্রহণ করেন। এই লোভী ফকির নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করায় তিনি ভগবান গোলায় ধরা পড়েন। সাতাশ জুন নবাবকে বন্দী করে মুর্শিদাবাদ নিয়ে আসা হয়। পরে মীর জাফরের পুত্র মিরানের নির্দেশে ইরানি প্রহরী মোহাম্মদ আলী বেগ তাকে সাতাশ জুলাই দিবাগত রাত্রে হাজার দেউরির নেমক হারাম গেইটে হত্যা করে। নবাবের লাশ হাতির পিঠে চড়িয়ে সারা মুর্শিদাবাদ ঘুরিয়ে অমর্যাদাকর অবস্থায় ফেলে রাখা হয়। তার লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হয়। পরে রাতের অন্ধকারে নবাবের বিশ্বাসী খাদেম হোসেন খাঁ খোশবাগে তাকে সমাহিত করেন। মৃত্যুকালে তিনি মা আমেনা বেগম, স্ত্রী লুৎফুন্নেছা, কন্যা উম্মে জোহরা ও ভাই মির্জা মেহেদিকে রেখে যান। উনত্রিশ জুন ইংরেজরা হীরাঝিলে নবাবের প্রাসাদে ঢুকে ধনাগার লুট করে। তারা বত্রিশ লাখ স্বর্ণমুদ্রা, এক কোটি ছিয়াত্তর লক্ষ রৌপ্য মুদ্রা, দুই সিন্দুক ভর্তি স্বর্ণপিণ্ড, চার বাক্স হীরা জহরাত ও দুই বাক্স মণিমুক্তা লুট করে। আর নবাবের গোপন ধনাগার থেকে দেশীয় বিশ্বাসঘাতকরা লুট করে আট কোটি টাকা। যুদ্ধে ব্রিটিশদের পক্ষে কতজন হতাহত হয় দর্শক, তা নিয়ে ভিন্ন মত রয়েছে। আঠারোশো পঞ্চাশ সালে প্রকাশিত আর্থার ব্রুমের history অব বেঙ্গল আর্মি নামে ঐতিহাসিক পুস্তকের আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় বলা হয়, পলাশীতে ব্রিটিশদের পক্ষে বাহাত্তর জন হতাহত হয়। নিহতদের মধ্যে সাতজন ছিল ইংরেজ এবং আহতদের মধ্যে ছিল তেরো জন। দেশীয় সিপাহী নিহত হয় ষোলো জন এবং আহত হয় ছত্রিশ জন। অন্যদিকে the Indian record সিরিজে বলা হয়, ইংরেজ নিহত হয় চারজন আর আহত হয় পনেরো জন এবং দেশীয় সিপাহী নিহত হয় পনেরো জন এবং আহত হয় আটত্রিশ জন। নবাবের যেসব কামান ব্রিটিশদের হস্তগত হয় দর্শক, সেগুলো কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে সংরক্ষিত রয়েছে। পলাশীর যুদ্ধে বিবদমান দুটি পক্ষের শক্তি বিবেচনা নেওয়া হলে কোনোভাবেই ফলাফলকে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়া যায় না। নবাবের সৈন্য সংখ্যা ছিল প্রতিপক্ষের তুলনায় পঁয়ষট্টি হাজার বেশি, কামানও ছিল তাদের তুলনায় কয়েক গুণ। নৈতিক অবস্থান ছিল তার সঠিক। নিজের দেশের মাটিতে দাঁড়িয়ে তিনি যুদ্ধ করছেন, তারপরও তিনি বিজয়ী হতে পারেননি।
তার পরাজয়ের প্রথম কারণ হল সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা। যুদ্ধ শুরু হলে মীর জাফর তার অধীনস্থ সৈন্য নিয়ে রণাঙ্গনে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে থাকেন। তার সৈন্যরা যুদ্ধে অংশগ্রহণ করলে ফলাফল হতো অন্যরকম। নবাবের পরাজয়ের দ্বিতীয় কারণ হল যুদ্ধের ঠিক মাঝ সময়ে তার অনুগত সেনাপতি মীর মদনের মৃত্যু। সেনাপতি মীর মদন একবার আহত হন যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই, আবার আহত হন তার কয়েক ঘণ্টা পর দুপুরবেলা। গুরুতর আহত হয়ে তিনি মারা গেলে সৈন্যরা দিকবিদিক হয়ে জ্ঞানশূন্য হয়ে পালাতে থাকে। নবাবের পরাজয়ের তৃতীয় কারণ হল বৃষ্টি। দুপুরে ভারী বৃষ্টিপাত শুরু হলে গোলাবারুদ ভিজে যায়। ফরাসি কামান চালকরা কামানগুলো বৃষ্টির হাত থেকে রক্ষার কোনো চেষ্টাই করেনি। ফলে বৃষ্টি থেমে যাবার পর যুদ্ধ শুরু হলে নবাবের কামান থেকে গোলাবর্ষণ করা সম্ভব হয়নি। আরেকটি কারণ ছিল আফগান শাসক আহমদ শাহ আবদালির মোকাবেলায় পশ্চিমাঞ্চলের সৈন্য প্রেরণ। ইংরেজরা যে মুহূর্তে পূর্বাঞ্চলে হুমকি সৃষ্টি করেছিল, ঠিক তখনই দিল্লি লুণ্ঠনকারী আহমদ শাহ আবদালি দেশের পশ্চিমাঞ্চলে এসে উপস্থিত হন। তখনকার দিনে প্রাচ্যের অধিকাংশ শাসকের মতো নবাব সিরাজউদ্দৌলার বাহিনী ছিল সেকেলে অস্ত্রশস্ত্রে সজ্জিত। ইংরেজরা যে পরিমাণ সৈন্য নিয়ে পলাশিতে বিজয়ী হয়, তার চেয়ে কয়েক গুণ বেশি সৈন্য নিয়ে সে সময় তারা ইউরোপের কোনো দেশকে পদানত করতে পারত কিনা সন্দেহ রয়েছে। প্রাচ্যের শাসকদের এই সামরিক দুর্বলতার সুযোগেই ইউরোপীয়রা এই অঞ্চলে পদার্পণ করার সাহস পায়। পলাশির যুদ্ধের জন্য একতরফাভাবে ইংরেজরাই দায়ী। তারা নবাবের বিনা অনুমতিতে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গে অস্ত্রশস্ত্র মজুত করতে থাকে। ইংরেজদের দুরভিসন্ধি টের পেয়ে নবাব সিরাজউদ্দৌলা তাদেরকে ফোর্ট উইলিয়াম দুর্গ উঠিয়ে নিতে এবং অস্ত্রসজ্জা বন্ধ করার নির্দেশ দেন। একজন সার্বভৌম শাসক হিসেবে নিজ দেশের ভূখণ্ডে বিদেশিদের অস্ত্রসজ্জা বন্ধের হুকুম দেওয়ার পরিপূর্ণ এখতিয়ার তার ছিল, কিন্তু তারা তার সার্বভৌম অধিকারের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এবং ফোর্ট উইলিয়াম দুর্গে মাদ্রাজ থেকে অস্ত্র আমদানি করতে থাকে। সতেরোশো ছাপ্পান্ন সাল থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত ইউরোপে ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে সপ্তবর্ষব্যাপী যুদ্ধকালে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়। এ সময় দুটি দেশ ও সংশ্লিষ্ট অন্যান্য দেশের মধ্যে মোট উনচল্লিশটি যুদ্ধ হয়। পলাশীর যুদ্ধ ছিল তার একটি। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার উইনস্টন চার্চিল ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে সপ্তবর্ষব্যাপী যুদ্ধকে প্রথম মহাযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছিলেন। ইউরোপে বিদ্যমান যুদ্ধের আলোকে লা কোম্পাগনি দাস ইন্ডিস ওরিয়েন্টালস নামে একটি ফরাসি কোম্পানি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মোকাবেলার জন্য একটি ক্ষুদ্র সেনাদল পাঠায়।